আপনারা যারা বাংলালিংক সিম ইউজ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব যে কিভাবে আপনারা আপনাদের যে বাংলালিংক থ্রি জি সিমটা রয়েছে সেই থ্রি জি সিমটা সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেস করতে পারবেন। তো রিপ্লেস করার ফলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আট জিবি ইন্টারনেটটা পেয়ে যাবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন করা যাক।
চলুন শুরু Basic Technology.
তো শুরুতে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইল ডায়াল অপশনটি রয়েছে, ডায়াল প্যাড। তো সিম্পলি এখানে আমরা কী করবো, এখন আমরা ক্লিক করে দেবো, এই ডায়াল প্যাডে আমরা ক্লিক করে দিব। এই ডায়াল প্যাডে ক্লিক করার পর এখানে আমাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে যে আমাদের কিছু এখানে অপশন ডায়াল করতে করতে হবে। তো সেই অপশনগুলো অবশ্যই অবশ্যই কিন্তু মাস্ট আপনাদের কিন্তু কিন্তু ডায়াল করতে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডায়াল অপশনটা এখানে আমরা সিম্পলি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে যা ডায়াল করতে হবে সেটি হচ্ছে star five zero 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 star four zero hash. তো সিম্পলি বন্ধু এখানে ভালো করে বিষয়টা লক্ষ্য করুন। তো এটি আমরা এখন ডায়াল করে দিব। তো এটি সিম্পলি কল বাটনে ক্লিক করে এখানে আমাদের বাংলালিংক সিমটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তো সিলেক্টেড করার পর এখানে দেখতে পাবেন যে আমাদের কিন্তু dear customer, you are already enjoying Banglalink four G internet with your four G SIM. তো যেহেতু আমি এখন বাংলালিংকের ফোর জি যে সিমটা রয়েছে সেই সিমটা ইউজ করতে করতেছি, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে আর কিন্তু তারা ফোর জি সুবিধাটি দিচ্ছে না, অর্থাৎ আমার কিন্তু আমি কিন্তু অলরেডি ফোর জি সুবিধাটি গ্রহণ করতেছি। তো সেক্ষেত্রে আপনাদের যদি থ্রি জি সিমটা হয় তাহলে এখানে কিন্তু আপনাদের এই দুটি অপশন তারা দিয়ে দেবে যে আসলে আপনারা কীভাবে এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের থ্রি জি সিমটা ফোর জি রিপ্লেস করতে পারবেন। তো আমি অন্য মোবাইলে ডায়াল করে দেখিয়েছি, তো সেক্ষেত্রে এখন আপনাদের তা দেখিয়ে দেবো। তো আবারও কী করবেন, এখানে দেখতে পাবেন যে মোবাইলের যে ডায়াল অপশনটি এখানে সিম্পলি আবারও ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আরও একটি অপশন আপনাকে ডায়াল করতে হবে। তো ডায়াল হচ্ছে star five zero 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 hash. তো সিম্পলি এটা ডায়াল করে এখানে দেখতে পাবেন যে কল বাটন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের বাংলালিংক সিমটা এখানে সম্পূর্ণ সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদের কিন্তু অনেকগুলো অপশন শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে যে ম্যানেজ ইন্টারনেট। তো সিম্পলি ম্যানেজ ইন্টারনেট ক্লিক করে দশ নম্বরে। তো সিম্পলি আমরা এখন ওয়ান জিরো দশটা সিলেক্ট করে দিয়ে সেন্ড দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করার পর আমাদের এরকম একটি অপশন চলে আসবে। তো এখন আমাদের কাজটি হচ্ছে যে প্রথম অপশনটি সিলেক্টেড করা। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান, তো সিম্পলি আমরা ওয়ান সিলেক্ট করে এখানে সেন্ডে ক্লিক করে দিব। তো এখানে সেন্ডে ক্লিক করার পর আবার আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান অপশনটি, তো আবার আমরা ওয়ান অপশনটি এখানে সিলেক্ট করে দিব। তো অ্যাক্টিভ ফোরটে, তো সিম্পলি ওয়ান সিলেক্ট করে আবারও দেখতে পাচ্ছেন যে এখানে সেন্ড বাটন, তো সিম্পলি সেন্ডে আমরা ক্লিক করে দিব। তো যখনই আমরা এখানে সেন্ডে ক্লিক করে দিব তখনই কিন্তু এরকম একটি অপশন পাবো, your request has been receive successful, you will receive a S M S notification soon. অর্থাৎ আমরা কিন্তু এখন একটি কনফার্মেশন এস এম এস পাবো যে আসলে আমরা আমাদের থ্রি জি সিমটা ফোর জিতে রিপ্লেস হয়েছে কিনা। তো যখনই আমাদের এরকম একটি অপশন পাবো যে আমাদের থ্রি জি সিমটা ফোর জিতে রিপ্লেস হয়েছে, তখনই কিন্তু আমরা সাকসেসফুলভাবে আমরা কিন্তু থ্রি জি সিম থেকে ফোর জি রিপ্লেস করলাম। তো এটি করতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে ফোর জি হ্যান্ডসেট থাকতে হবে। আর যদি আপনার ফোর জি হ্যান্ডসেট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে কাস্টমার কেয়ারে গিয়ে ফ্রিতে রিপ্লেস করে আনতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বিষয়টা কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আসলে আপনাদের ফোর জি হ্যান্ডসেট আছে কিনা। তো আর আপনাদের যদি ফোর জি হ্যান্ডসেটটা থেকে থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে করতে পারবেন। আবার যদি ফোর জি হ্যান্ডসেটটা না থাকে তাহলে কিন্তু আপনি কাস্টমার কেয়ারে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে স্টার পাঁচ হাজার স্টার চল্লিশ হ্যাশ ডায়াল করে দেখতে হবে যে আসলে কিন্তু আপনি আন্ডারে আছে কি না, ফোর জির আন্ডারে আছে কি না এবং আপনার ফ্রি ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন কি না। তো এখন বলবো যে আসলে এখন আপনার যে চার্জ আট জিবি ইন্টারনেটটা পাবেন, তো আট জিবি ইন্টারনেটটা কীভাবে পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে যে আপনি যখন থ্রি জি থেকে ফোর জিতে রিপ্লেস করেন তখন কিন্তু আপনি একটি কনফার্মেশন এস এম এস পাবেন এবং সেই কনফার্মেশন এস এম এসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি আপনার যে চার জিবি আট জিবি ইন্টারনেটটা রয়েছে সেই আট জিবি ইন্টারনেটটা কীভাবে পেতে পারেন। তো কিছুক্ষণ পর আপনাকে আরও একটি এস এম এস দেওয়া হবে, সেই এস এম এসে বলে দেওয়া হবে যে আপনি আপনার কিন্তু আট জিবি ইন্টারনেটটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলেন। তো ওই আট জিবি ইন্টারনেটের মধ্যে চার জিবি ইন্টারনেট আপনারা one G, two G, three G, four G যে কোনো মাধ্যমে ইউজ করতে পারবেন এবং বাকি যে চার জিবি ইন্টারনেটটা রয়েছে সেই চার জিবি ইন্টারনেটটা শুধুমাত্র আপনারা কী করতে পারেন, ফোর জি এরিয়াতে এবং ফোর জি হ্যান্ডসেটে লাগিয়ে আপনাকে কিন্তু ইউজ করতে হবে, কিন্তু অন্য কোনো মাধ্যমে ইউজ করতে পারবে না। তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যারা যারা বাংলালিংক সিম ইউজ করেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখেছেন এবং আমি আশা রাখছি যে আপনাদের অনেক উপকার হয়েছে বলে আমি মনে করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।